পৃথিবীতে নানা প্রমোদ তরী রয়েছে। সেসব প্রমোদ তরী নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। কিন্তু আজ এমন এক প্রমোদ তরীর গল্প রয়েছে যে প্রমোদ তরীতে রয়েছে আস্ত একটা সি বিচ। এমন কথা আগে কখনো শোনা যায়নি, কারণ পৃথিবীতে এ যাবৎকাল যেসব প্রমোদ তরীর খবর আমরা পেয়েছি সেগুলো চাকচিক্যতম হলেও এই প্রমোদ তরীর মতো বিলাসী ভ্রমণ হবে না। এটি সত্যি একেবারে একেবারে ব্যতিক্রমী একটি প্রমোদ তরী। যাত্রীদের বিনোদনের জন্য কোনো কোনো প্রমোদ তরীতে বা বিলাসবহুল জাহাজে কি কি সুবিধা থাকতে পারে তা কি আপনি জানেন? সুইমিং পুল, বাগান, পানশালা, রাজকীয় স্যুট, রেস্তোরাঁ, হেলিপ্যাড, আর কি বা ভাবছেন আর কি বা থাকতে পারে? যদি আপনি শুনেন যে যাত্রীদের বিনোদনের জন্য জাহাজে রয়েছে একটা আস্ত বিচ, তাহলে আপনি আশ্চর্য না হয়ে পারবেন না। এমনই এক প্রমোদ তরীর গল্প রয়েছে আজ। বর্তমান সময়ে কোনো কিছুই যেন অসম্ভব নয়। নরওয়ের বিখ্যাত ইন্টেরিয়র ডিজাইন সংস্থা হ্যারড ডিজাইন এর তৈরি প্রমোদতরীটির নাম হল 108M। মূলত এই জাহাজটি একটি বিলাসবহুল ইয়াট। এটি লম্বায় 108 মিটার, প্রায় 354 ফুট। এই ইয়াটে কৃত্রিম সি বিচটির সঙ্গে যে কোনো সাধারণ বিচের পার্থক্য রয়েছে, যেমন এটি মাঝ সমুদ্রের ভাসমান বিচ। এই ইয়াটের পিছনের দিকটায় এই বিচটি তৈরি করার জন্য জাহাজের পেছন দিক নিচু করে সমুদ্রের পানির সঙ্গে একেবারে মিশিয়ে দেওয়া হয়েছে। এই ইয়াটের দোতলায় রয়েছে একটি খোলামেলা সাজানো বাগান এবং সেই রয়েছে একটি সুইমিং পুলও। তাছাড়াও এই ইয়াটে যাত্রীদের স্বাচ্ছন্দ্যের জন্য কাচে মোড়া বিশাল মাপের একটি হলঘরও রয়েছে। সেই সঙ্গে সেখানে রয়েছে পানশালা, রেস্তোরাঁর মতো একাধিক বিলাসবহুল আয়োজন। এই ইয়াটে রয়েছে একটি হেলিপ্যাডও। তাহলে আপনার আর কি চাই বলুন? এমন একটি বিলাসবহুল ইয়াটে ভ্রমণ করার জন্য যে কেউ পাগল হতেই পারেন, তাতে দোষের কিছু নেই। তবে বিলাসবহুল এই প্রমোদ তরীতে আপনাকে ঘুরতে হলে তেমনিভাবেই আপনাকে অর্থ গুনতে হবে, যা দুনিয়ার অন্য যে কোনো ভ্রমণের থেকে একটু বেশি হবে, তাতে সন্দেহ নেই।